ভিডিও কি করবে না?
Mango কে এখন আমরা নিয়ে যাচ্ছি ইঞ্জেকশন দিতে। ওর একটা ইঞ্জেকশন বাকি আছে, তো এখন ওটা নিয়ে যাব। Mango চলো, তোমাকে ইঞ্জেকশন দিতে নিয়ে যাব।
Mango চলো।
তোর মুখে কি রে? দেখো ওর মুখের এই সাইডে কি কি খাচ্ছিল দেখো, বোর্ড কি এটা?
কি সব খাচ্ছিস তুই? খেয়ে দে কাজ নেই তোর।
মুমু চলো, আমরা যাব তোমাকে নিয়ে ইঞ্জেকশন দেওয়াতে। চলো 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 চলো। এই ঝুড়িটা দেখে ভয় পেয়ে যাবে। মিমিউ মিমিউ, বেরু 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 বেরু, চলো বেরু বেরু যাব।
পারবে তো এটা নিয়ে বসতে?
হ্যাঁ পারবো, কিন্তু আমার একটু চাপ লাগছে।
হ্যাঁ, কোনো চাপ।
বুঝে গেছে না তো যে আবার আমাকে ওখানে নিয়ে যাবে ভয়ঙ্কর জায়গায়। বেরু বেরু যাব, হারনেস পরে নাও। তুমি কি শিওর?
ছোট্ট হার্নেস।
হ্যাঁ, বড়টায় বড়টা পড়াচ্ছ তো?
হুম,
হুম
এটা লাগাবো?
হুম, লাগাবে না লাগালে তাহলে হারনেস পরানোর কি দরকার?
হার্নেস পরালেও ডিঅ্যাক্টিভেট হয়ে যায়, নড়ে না।
হ্যাঁ হ্যাঁ, চলো বেরু বেরু
চলো ওকে লাস্টে ঢোকাবো এখন।
বেরু বেরু যাবো, চলো।
প্লাস্টিকটা কোথায়?
ও বুঝে গেছে ওকে নিয়ে এখন যাওয়া হবে।
এটাও কি ওর সাথে দিয়ে দেবো ভিতরে নাকি?
না না না, ওগুলো বিরক্ত হবে,
তো কোথায় তুমি আলাদা করে
পকেটে রেখে দাও। মিমিউ মিমিউ, এই ও বুঝে গেছে, দেখো মুখটা নিচু করে বসে আছে।
ও কিচ্ছু হবে না। চলো, তো এটা পকেটে নিয়ে অসুবিধা নেই।
আরে আমি নিয়ে নিচ্ছি, চলো।
চলো বাইরে যাবে ঘুরতে,
ঘুরতে না ইঞ্জেকশন খেতে?
Medical tourism.
হ্যাঁ
চলো
চলো।
টুক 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 করে চলো।
Mango কে আজকে আমরা বাইকে নিয়ে যাব। আমার তো খুব ভয় লাগছে বাইকে যেতে, ওকে আমাকেই ধরতে হবে। মিমিউ বাইকে যাব।
এত সব দেখে ম্যাঙ্গোর ভয়ে অবস্থা খারাপ হয়ে গেছে, চুপ করে বসে আছে। সব বাইরে ভেতরে সব জায়গায় কুকুর।
হ্যালো,
ম্যাঙ্গো বেরোবি বেরোবি?
হ্যাঁ বলুন। হ্যালো,
ওকে দেখছে, দেখে ওর ভয় হয়ে গেছে,
বলুন। ঠিক আছে, আচ্ছা। এটা ভেতরেরটা তো ওজন জানা নেই, এটা 600 গ্রাম হয় আর কি।
বুঝে গেছে ও।
ওই যে ওইটা 200 আছে, 800।
কি ম্যাও কি
তাহলে কত হয়েছিল? 2 কেজি 900 করে, 2 কেজি 700।
ম্যাঙ্গো ভয় লাগছে? ভয় লাগছে,
আমাকে জড়িয়ে আছিস কেন?
ভয় পাচ্ছে।
আমাকে হাত এরকম ভাবে জড়িয়ে আছে।
হ্যালো,
কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরো চুপচাপ, কোনো হেলদোল নেই। ম্যাঙ্গো তুমি ধরো, তুমি ধরো।
ছাদে এসেছিস? ও, ইন্ডিয়ান ফ্ল্যাগ সময় হয়ে এসেছে।
ধরবো?
চলো, হ্যাঁ,
কিছুই বলবো না।
না, ও তো কোনো ইয়ে করে না।
তো এমনি হেল্প করে না।
হয়ে গেছে, হয়ে গেছে। ম্যাঙ্গোর ইঞ্জেকশন হয়ে গেছে,
সামনের দিকে না পিছনের দিকে?
বাড়ি চলে যাচ্ছে এবার।
তাহলে ছাদে যাবে তো এখন, তাহলে তিনতলায় না যাওয়া হবে। তাহলে চারতলায় যাবো।
চলে এসছি। ও তুমি জানো তোমার ঘর কোনটা?
দেখি থামবো না,
তুমি জানো? পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন? এইখানে বাড়ি।
চারতলায় যাবে তো।
আসো এদিকে আসো ম্যাঙ্গো, এদিকে। ছাদে যাব বেরু করতে।
কোথায় আছিস? হেভি না তো পালাবি। ওই দেখো পালাবি।
মোমো
ম্যাও ম্যাও ম্যাও।
কি পালাবে? পালাবে তুমি? ছাদে যাব, চলো। ও কি হয়েছে? কি কি ভয় পেয়েছো মুমু? তুমি ভয় পেয়েছো? তুমি ভয় পেয়েছো? হুম, চলো। দৌড়াচ্ছে মিমিও, ছাদে এসেছি তো, ওঠ মিমিউ, দেখ ছাদে এসেছি। ম্যাঙ্গো।